প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 9 ইঞ্চি হাই স্পিড ফ্যানের মোটর, আর এইটা হচ্ছে 12 ইঞ্চি জালি ফ্যানের মোটর। আপনারা যে জালি ফ্যানগুলো বাসায় ব্যবহার করেন অথবা গবাদি পশুর খামারে ব্যবহার করেন অথবা কিচেনে ব্যবহার করেন, এই জালি ফ্যান এবং হাই স্পিড মোটরের বাংলাদেশের একটা অন্যতম ফ্যাক্টরি হচ্ছে, বাংলাদেশে এরকমের দুই একটা ফ্যাক্টরি আছে যারা A to Z ফ্যানের মোটর তৈরি করতে যা লাগে, যেমন আপনার ক্যাচিং, যেমন আপনার হচ্ছে কয়েল, যেমন আপনার হচ্ছে এর মধ্যে যা যা পার্টস আছে, এই সকল প্রকার পার্টস তৈরি করে বাংলাদেশের দুই একটা ফ্যাক্টরি আছে। তার মধ্যে অন্যতম ফ্যাক্টরি হচ্ছে এই 71 মোটর ফ্যাক্টরি। এই 71 ফ্যান মোটর ফ্যাক্টরির বাংলাদেশের সোলো এজেন্ট হচ্ছি আমরা, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ফ্যানের মোটর কিন্তু আমাদের কাছে স্টোর করা রয়েছে। আমাদের নতুন চালান এসে পৌঁছেছে, প্রতিদিন হাজার হাজার ফ্যানের মোটর তৈরি হচ্ছে এবং সেটা বাংলাদেশের পাইকারি এবং প্রত্যন্ত অঞ্চলে কিন্তু চলে যাচ্ছে। তো এই ফ্যানের মোটর আমরা আবারও একদম তৃণমূলে দোকানদারদের কাছে এবং পাইকারি দোকানদারদের কাছে বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছি এবং ভিডিও দেবার সিদ্ধান্ত নিয়েছি। দীর্ঘদিন যারা ফ্যানের মোটর আমাদের কাছে চাচ্ছিলেন যে ফ্যানের মোটরের প্রাইস কি আছে, ফ্যানের মোটর নেওয়া যাবে কিনা, তাদের জন্য বলি যে 71 কোম্পানির যে ফ্যানের মোটরগুলো আছে তারা কিন্তু আপনারা ভিডিওতে এর আগে ইতিমধ্যে দেখেছেন যে তাদের ববিন থেকে একদম উচ্চ পর্যায়ের উচ্চ মানের যে ফ্যানের কয়েলের তারগুলো আছে তারা একদম ইনটেক তারগুলো কিন্তু ইউজ করে এবং ফ্যানের মোটরের টোটাল সব কিছু কিন্তু বাংলাদেশেই তৈরি করছে এবং খুবই মানসম্মতভাবে। এই মোটরগুলো কিন্তু আপনার 16 mm এর মোটর। আপনারা জানেন যে বাজারে কিন্তু 14 mm 15 mm এর মোটর পাওয়া যায়, যেগুলাতে কয়েল একটু কম থাকে, যার কারণে দাম একটু কম হয়, অথবা হচ্ছে আপনার অনেক সময় রিসাইক্লিং তার দিয়ে কিন্তু আপনার ফ্যানের মোটরগুলো তৈরি হয়। আপনার বাইরে থেকে চায়না থেকে যেই মোটরগুলো আপনার হচ্ছে কিছু মোটর থাকে যেগুলো হচ্ছে আপনার কিউসিতে ডিস্টার্ব মোটর থাকে, সেটা রিপেয়ারিং করে আবার বাংলাদেশের মতন এ ধরনের উন্নয়নশীল দেশে বিক্রি করে দেয়, সেই মোটরগুলোর দাম একটু কম হয়। কিন্তু 71 কোম্পানি একেবারে ইনটেক বাংলাদেশেই তৈরি করছে মানসম্মত এই মোটরগুলো। এই মোটরের দাম আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং দাম যদি আপডেট হয় সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের কাছে আপনারা আজকে, অর্থাৎ আজকে তারিখ হচ্ছে আপনার 2/7/2025, রোজ হচ্ছে মঙ্গলবার, 2/7/2025 রোজ মঙ্গলবার। আজকে ফ্যানের মোটরের দাম হচ্ছে 12 ইঞ্চি যেটা জালি ফ্যানের মোটর, এইটার প্রাইস হচ্ছে 20-15 টাকা। এটার প্রাইস হচ্ছে 315 টাকা। 12 ইঞ্চি জালি ফ্যানের মোটরের প্রাইস প্রতি পিস 315 টাকা। আর এইটার হচ্ছে হাই স্পিড ফ্যানের মোটরের প্রাইস প্রতি পিস 320 টাকা। হাই স্পিড ফ্যানের মোটরে প্রতি কার্টুনে থাকে হচ্ছে এইভাবে 24 পিস করে মোটর থাকে প্রতি কার্টুনে হাই স্পিড ফ্যানের মোটরে। আর জালি ফ্যানের মোটরে এইভাবে প্রতি কার্টুনে থাকে হচ্ছে আপনার 30 পিস করে মোটর থাকে, এরকমের প্রতি কার্টুনে থাকে হচ্ছে 30 পিস করে মোটর। আমাদের কাছে যারা মোটর কিনবেন, আমাদের কাছে মিনিমাম আপনি অর্ডার দিতে পারবেন 5 কার্টুন। 5 কার্টুনের নিচে মোটর কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন না। আমাদের কাছে যারা নেবেন অবশ্যই খেয়াল রাখবেন, আপনাকে মিনিমাম 5 কার্টুন মোটর যদি আপনি আমাদের কাছে অর্ডার দেন সেটাই আপনারা নিতে পারবেন। এক কার্টুনে থাকে হচ্ছে আপনার যেটা 12 ইঞ্চি জালি ফ্যানের মোটর, ওইটা থাকবে হচ্ছে 30 পিস করে, আর হাই স্পিড মোটর থাকবে হচ্ছে 24 পিস করে। আপনারা মিনিমাম 5 কার্টুন মোটরের অর্ডার আমাদেরকে দিতে পারবেন ফ্যানের মোটরের। আর এটার প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, হাই স্পিড ফ্যানের মোটরের প্রাইস 320 টাকা আর জালি ফ্যানের মোটরের প্রাইস 315 টাকা। এই প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। প্রাইস আবার মার্কেটের সাথে বাড়তে পারে, কমতে পারে, তবে কমার আর সম্ভাবনা নাই, কারণ এইটাই হচ্ছে বর্তমান সময়ের, বর্তমান সিজনের সর্বনিম্ন দাম। এর থেকে আর কমবে না, বাড়তে পারে। যদি দাম কম বেশি হয় আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবারও জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে যারা ইলেকট্রিক বিজনেস করেন, নিজের আপনার শপে ফ্যান তৈরি করেন অথবা ফ্যানের মোটর বিক্রি করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।